রাজশাহীতে বিচারকের বাসায় ঢুকে তার স্কুল পড়ুয়া ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। হামলায় আহত হয়েছেন বিচারকের স্ত্রী। গুরুতর অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় আটক করা হয়েছে লিমন মিয়া নামে এক ব্যক্তিকে। পূর্ব বিরোধের জেরে হত্যা, ধারণা স্বজনদের। এদিকে দেশের সব আদালতের এজলাস এবং বিচারক কর্মকর্তাদের বাসভবনের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন।
বৃহস্পতিবার দুপুর ২:৩০ রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় তার ভাই পরিচয়ে প্রবেশ করে লিমন নামে এক ব্যক্তি। এর প্রায় ৩০ মিনিট পর ফ্ল্যাটের গৃহকর্মীর ডাকে সবাই গিয়ে দেখতে পান বিচারকের স্ত্রী ও ছেলে আহত অবস্থায় পড়ে আছে।
গেটে যাওয়ার সময় আমি বললাম যে ভাই কই যাবেন? তো আমি পাঁচতলায় যাব। তো কার ফুল ওঠে? জজ সাহেবের।
কাজের মেয়ে যখন খবর দিল স্যারের বাসায় গ্যাঞ্জাম হচ্ছে, তখন দৌড়ায় এসে দেখি যে এই অবস্থা। ওনার বাসায় ঢুকে দেখি তিনজনই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আহত ছিলেন বিচারকের ভাই পরিচয়ে প্রবেশ করা যুবকও। এরপর তিনজনকেই হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসক বিচারকের ছেলে তাওসিফ রহমান সুমনকে মৃত ঘোষণা করেন। পুলিশ হাসপাতাল থেকে হামলাকারী সন্দেহে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওই যুবককে আটক দেখায়। লিমনের পকেটে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে। বিচারক আব্দুর রহমান সিলেটে কর্মরত থাকাকালে ইমনের বিরুদ্ধে সিলেটের জালালাবাদ থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন। তবে লিমনের দাবি, বিচারকের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিল তার।
এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনার সাথে আমার বিগত 5 বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি।
ঘটনা তদন্ত চলছে বলে জানিয়েছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র।
জজ সাহেবের যে ওয়াইফ আছে তাদের পূর্ব পরিচিত। এখানে দারোয়ানকে ভাই পরিচয় দিয়ে ঢোকার পর সেখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে সে তাদেরকে আক্রমণ করে, তারাও বাঁচার লক্ষ্যে তাকে আক্রমণ করে। এই পর্যায়ে জজ সাহেবের ছেলে সে গুরুতর আহত হয় এবং পরবর্তীতে সে মারা যায়। জজ সাহেবের ওয়াইফ এবং যে হত্যাকারী তারা উভয়ে আহত অবস্থায় আছে। এবং
আব্দুর রহমানের গ্রামের বাড়ি জামালপুর জেলায়। তিনি পরিবার নিয়ে নগরের ডাবতলা এলাকায় ভাড়া বাসায় বাস করতেন। DBC news desk.